সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম হচ্ছে স্বপ্না।
স্বপ্না। আচ্ছা, তো স্বপ্না কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন বলবেন?
হ্যাঁ আমি আইছি, আমি কোনোদিন প্রতিবেদনে গেছি না। এখন অনেক মানুষের দেখছি যে প্রতিবেদনে যায় সুখী হয়েছি। আমি একটা গরিব অসহায় এতিম, আমার বাবা মা পৃথিবীতে কেউ নাই। আমার বয়স হয়েছে মনে করেন পঁচিশ বছর। আমার বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে দুই বছর হয়েছে। আমার একটা সাত বছরের একটা ছেলে আছে। মানে ছেলেটা নিয়ে অনেক কষ্টে জীবন যাইতেছে। তাই প্রতিবেদনে আইসি, মনে করেন একজন দর্শক ভাই যদি পাশে তাকে হেল্প করে, মনের দুঃখ বোঝে, পেটের দুঃখ বোঝে। তার বয়স মনে করেন পঞ্চাশ হোক চল্লিশ হোক অসুবিধা নাই। কোনো দর্শক ভাইয়ের মনে করেন বউ চলে গেছে, কারো আবার বউ মারা গেছে, এরকম বিবাহিত একজন পুরুষ আমার পাশে যদি দাঁড়ায়, তার পাশে আমিও আছি। সে কালা হোক না মনে করেন দলা হোক না বুড়া হোক না জোয়ান হোক, অসুবিধা নাই। মনে করেন হ্যাঁ নিশাবানি যেমন না খায়, আর যৌতুক ছাড়া যেমন আমার পাশে দাঁড়ায়।
আচ্ছা বোন, আপনি কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ বিয়ে হয়েছিল, মনে করেন আমার একটা সাত বছর একটা ছেলে আছে, আর স্বামী মনে করেন দুই বছর এসে মারা গেছে।
আচ্ছা, আপনার হাজবেন্ড মারা গেছে না?
হুম
আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন আপনি?
এখন আমি আছি ঢাকাতে, বাসা বাড়ি কাজ করি।
মানে ঢাকায় থাকেন?
হুম
আচ্ছা আচ্ছা, তো বাসাবাড়ির কাজ করে কি কি সুবিধা পাচ্ছেন?
এই যে কোনো রকম পাঁচ হাজার টাকা পাই, ঘর ভাড়া দেই, পানির বিল, কারেন্ট বিল, কোনো রকম এই ছেলেটারে নিয়ে সংসার করে খাই। অনেক কষ্টের দিন আছে। দর্শক ভাইরা যদি আমার হেল্প করে, দুনিয়া তো সব পাবে, আখেরা তো সব পাবে। আমি একটা এতিম মানুষ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি ডিসিশন নিয়েছেন আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ বিয়ে শাদী করবো, একটু বয়স্ক মানুষ চাই। হ্যাঁ চল্লিশ বছর হোক পঞ্চাশ বছর হোক, ইয়াং বয়সের ছেলেরা যেমন আমার ফোন না দেয়, ইয়াং বয়সের ছেলেদের সাথে আমি সম্পর্ক করবো না, একটু বয়স্ক চাই।
মানে একটু বয়স্ক হলে ভালো হয়।
হ্যাঁ একটু চল্লিশ হোক পঞ্চাশ হোক এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে দেশের ভিতরে করতে চাচ্ছেন না প্রবাসে, কোনটা বোন
দেশে হোক প্রবাসে হোক এরকম মানুষ চাই। মনে করেন নিশাবানি যেমন না খায়, মার ঝগড়া না করে, আর যৌতুক ছাড়া যেমন পাশে দাঁড়ায়। আমি গরিব অসহায়, যৌতুক মতক ছেলে দিতে পারবো না। ছেলেটারে নিয়ে অনেক কষ্টে আছি। এক সময় খাই, এক সময় উপাস থাকি, এরকম করে চলি।
বলুন?
পাঁচ হাজার টাকা মাসে তো কিছু হয় না। দুই হাজার টাকা ঘর ভাড়া দেই, কারেন্ট বিল দেই, দোকান বাকি দেই, অনেক কষ্টে। কত সময় খাই কত সময় খাই না, উপাস থাকি। ছেলেটারে নিয়ে অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলে অনেক কষ্ট করে আপনি জীবন কাটাচ্ছেন।
হ্যাঁ ছেলেটারে মনে করেন লেখাপড়া করাতে পারি না টাকার লেগে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
হ্যাঁ আমার নাম্বার আছে, এই যে নাম্বারটা দেন।
আচ্ছা, তো নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন, দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। তার বিয়ে হয়েছিল, এখন নতুন করে আবারও সম্পর্ক করতে চায়। ঠিক আছে, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one eight two five two four five four three four, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি zero one eight two five two four five four three four, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন কি বলবেন?
এখন এই তো বলছি যে আমি একটা গরিব অসহায় এতিম, দর্শকের সামনে আইলাম, যে দর্শক ভাই আমার মনের দুঃখ পেটের দুঃখ বুঝবে তার পাশে আমিও দাঁড়াইমু। আর দর্শক ভাইরা যদি হ্যাঁ লাগে না না করে গরিব দিকে পাশে দাঁড়ায়, ইনশাল্লাহ দুনিয়া তো সব হইব, আখেরা তো সব পাবে। আমি একজন গরিব অসহায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলবেন?
আমি ছেলেটারে নিয়ে মনে করেন অনেক কষ্টের জীবন যেতেছে। পাঁচ হাজার টাকা বাসা বাড়ি কাজ করে পাই, সংসার চলে না তো, ঘর ভাড়া, কারেন্ট বিল, পানির বিল, দোকান বাকি গায়ে মাসে দেখেন একশো টাকাও থাকে না। ছেলে কান্দাকাটি করে, কিছু খাওয়াইতে পারি না, লেখাপড়া একটু করাইতে পারি না, অনেক কষ্টে জীবন যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কি কাজ করেন আপনি?
আমি যে বাসা বাড়ি কাজ করি,
তো বাসা বাড়ির কাজ করে মানে কত ইনকাম হয়?
পাঁচ হাজার টাকা মাসে পাই।
বলেছিলেন পাঁচ হাজার টাকা ইনকাম হয়। তো এই টাকাটা কি আপনি পরিপূর্ণভাবে সংসার চলে কি মানে হ্যাপি আছেন নাকি?
সংসার তো চলে না, এই জন্য তো প্রতিবেদন আইছে যে ভালো একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, তার পাশে আমিও আছি। মনের দুঃখটা বুঝো, পেটের দুঃখটা বুঝবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
না কিছু বলবো না।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।